একটা পরিবারে নিজেকে টিকিয়ে রাখতে অনেক কষ্ট করতে হয়, আর ভাঙতে শুধু কিছু ভুলই যথেষ্ট। একটা পরিবার থেকে কিছু ভুলের কারণে নিজেকে সরিয়ে নিতে হয়েছিল, তো এই পরিবারটা থেকেও হয়তোবা নিজেকে সরিয়ে নিতে হবে। আর আমার এই ভুলগুলোর কারণে আমার বারবার পস্তাতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে বেশ অনেক দিন পর নতুন একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। আর আপনারা এতদিন ধরে আমাকে সাপোর্ট করছেন বলে আমি আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করার সাহস পাই। আজকের দিনটা ছিল মেয়ের স্কুল দিন, আর ওর স্কুল খোলা, তবে কালকে সন্ধ্যার দিকেই মাইকিং করে দিচ্ছে আজকে হচ্ছে সারাদিন কারেন্ট থাকবে না। তো এই জন্য আমি আজকে সকালে ঘুম থেকে উঠে নামাজ আদায় করে এই যে হাতের কাজ নিয়ে বসে গেছি। আর অনেকগুলো হচ্ছে ড্রেস জড়ো হয়ে গেছে, ভাবছিলাম যে এখন এগুলো তৈরি করে ফেলবো, তো সেগুলোই হচ্ছে সবগুলো কেটে নিচ্ছি। যখন যখন সময় পাবো তখন তখন এগুলো আমি একটু করে হচ্ছে সেলাই করে নিব। আমি হচ্ছে একদম সকাল থেকে এগুলো হচ্ছে কেটে নিচ্ছিলাম, তবে মেয়েকে মাঝখানে কিন্তু স্কুলে দিয়ে আসছি, এসে হচ্ছে আমি সালোয়ার দুইটা কেটে নিলাম। আর এখানে যে কয়েকটা হচ্ছে কামিজ কেটে নিচ্ছি, তো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম। আমি যেহেতু হচ্ছে বাবু হওয়ার পর অনেক বেশি শুকিয়ে গেছি, তো এই কারণে জামাগুলো একটু হচ্ছে বাড়তি কাপড় রেখে রেখে কেটেছি। আর এতে করে দেখা যাবে পরে যদি আবার স্বাস্থ্য ভালো হয় তখন আবার সমস্যা হবে না। তো আমি সবগুলো কেটে শেষ করে নিলাম। আর যেদিন দেখা যায় কারেন্ট না থাকে সেদিন পানি থাকে না, এরকম একটা অবস্থায় পড়তে হয়। তো এই কারণে সকাল সকাল সংসারে কাজকর্ম রান্নাবান্না সব কিছু শেষ করতে হয়। আর আমার এই ভিডিওটা কিন্তু প্রায় এক মাস আগের করা, আর হয়তো এখন আমি শেয়ার করছি, আর হয়তো বা আমার এই পরিবারটাও থাকবে না, একদিন আমাকে এখান থেকে চলে যেতে হবে। আর আমি সব কিছুই কিন্তু আগে থেকেই জানি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সাজানো সংসার, সাজানো যত্নে করা একটা ভালোবাসার ঘর, তো সব কিছুই হয়তো বা রেখে আমাকে এখান থেকে চলে যেতে হবে। আর আপনারা আমার সাথে থাকলে ধীরে ধীরে কিন্তু আমার কথাগুলো আপনারা জানতে পারবেন। তো আমি সব কিছু হচ্ছে কেটে কুটে সেগুলো গুছিয়ে রেখে আগে টেবিলটা ক্লিন করে নিচ্ছি, আর রান্নাটা চেঞ্জ করে দিলাম। আর টেবিলটা যেমন সাজানো থাকে সব সময়, তো ওইভাবে করেই সাজিয়ে নিলাম। তো যেহেতু হচ্ছে নাস্তা করব, আর নাস্তায় তো সব সময় ভাত খাই, আপনারা সবাই জানেন, মাঝে মধ্যে দেখা যায় রুটি খাওয়া হয়। তো আজকে আমি একটু বেশি করে ভর্তা বেটে নিচ্ছি, যাতে করে আমি দুই একদিন ভর্তাটা খেতে পারি রেখে।
আর এই টাইপের ভর্তাগুলো বানাতে অনেকটা সময় লাগে, তো এই কারণে আমি যখনই বানাই একটু বেশি করে বানাই। আজকে হচ্ছে আমি বাদাম ভর্তা বানাচ্ছি, সেই সাথে হচ্ছে একটু চিংড়ি শুটকি ভর্তা বানাবো। তো আমি একসাথে কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ একসাথে ভেজে নিয়েছিলাম। তো আমি বাদামটা হচ্ছে ভর্তা করে উঠিয়ে নিয়ে তারপর এখানেই সেই শুটকি যে ভর্তা বানাবো এটা বেটে নিব। আমি জানি না আদৌ আমার এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাবে কি না ইউটিউব, আর আপনারা দেখবেন কি না। তারপরেও কিন্তু আমি সব সময়ের মতো অনেক যত্ন নিয়ে ভিডিওটা বানিয়েছি, তবে শেয়ার করতে অনেক বেশি লেট হয়ে গেল। আসলে যখন কোনো একটা পরিবার ভেঙে যায় না, বা এই যে ছোট ছোট যে ভুলগুলো করি আমরা, এই ভুলগুলোর কারণে যখন কোনো পরিবার থেকে বিদায় নিতে হয় তখন কিন্তু অনেক বেশি কষ্ট লাগে। আর সব সময় মনে হয় যে নিজের ভুলের কারণে নিজের পরিবারটাকে হারিয়ে ফেললাম। তো যাই হোক, এই যে এখন হচ্ছে আমি বাদামটা উঠিয়ে নিয়ে শুটকিটা ভর্তা বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে একটু মরিচ আর লবণ বেটে মেখে নিচ্ছি। আর একটা একটু একটু চেক করে দেখব ঠিক আছে কি না। তো বলেছি তো যে ধীরে ধীরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখন এটা উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে ভাতটা খেয়ে নেব। আর সকালবেলা দেখা যায় গরম গরম ভাতের সাথে এরকম যদি দুই চারটা ভর্তা থাকে তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখনও কিন্তু আরিশ ঘুমাচ্ছে, ওর বাবা তো অফিসে চলে গেছে। তা আমি হচ্ছে ভর্তাগুলো বানাতে বানাতে কিন্তু আমার ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে। তো তারপর আমি একটু ওভেনে গরম করে নিলাম। আর এখন হচ্ছে ভর্তাগুলো দিয়ে খুব মজা করে খেয়ে নিচ্ছি। আর নেওয়ার পর আবার চলে আসলাম রান্নাঘরে, দুপুরে রান্নাটা করে ফেলবো। আর এই সাইডে দেখতেই পাচ্ছেন কিছু পানি হচ্ছে আমি রিজার্ভ করেছি, কারণ দেখা যাবে যখন তখন পানি শেষ হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি যে মুরগিটা ভিজিয়েছি দুপুরে রান্নার জন্য, তো সেটাই ঝটপট করে কেটে নিচ্ছি। আর রান্নার কাজটা আগে হচ্ছে একটু উঠিয়ে দেব চোলায় বসিয়ে, তারপর আমি ঘরটা গুছিয়ে নিব আজকে। আর এমনিতে তো রেগুলার দেখা যায় ঘর দোর একদম ক্লিন করে তারপর রান্না করতে আসি। তো আজকে যেহেতু পানির একটা ব্যাপার আছে, পানি থাকবে না, তো ওই কারণে আগে এই কাজটা করে নিচ্ছি। এখানে আমি আমার হাতটা দেখাচ্ছিলাম। আজকে হচ্ছে সকালবেলা এত পরিমাণ কাপড় ধুয়েছি, তো সেই কারণে হাতটা মানে একদম চামড়াগুলো উঠে গেছে আঙ্গুলে। আর যে কোনো কাজ করতে নিলেই না অনেক বেশি জ্বালাপোলা করছে। সেই সাথে আমি যখন ভর্তা বাড়ছিলাম তখন তো অনেক বেশি কষ্ট মানে কষ্ট হচ্ছিল। তো আসলে কিছু করার নেই, মেয়েদের জীবনটাই এমন। তো আমি হচ্ছে মুরগির মাংসটা ধুয়ে টুয়ে একদম রেডি করে রেখে দিয়ে এখন পোলার চালগুলো তুলে নিচ্ছি। এই পোলার চালগুলো নিয়ে আসছে আমি মেয়ের স্কুল থেকে আসার সময়।
তো দেখা যায় দোকানে পোলার চাউলগুলো কিন্তু অনেক চড়া দামে বিক্রি হয়। তো আমি এখানে হচ্ছে একশো টাকা কেজি করে চাউল পেয়েছি। এমনিতে দেখা যায় ভ্যানে বিক্রি করে আশি টাকা কেজি, তবে ওইটা খুব বেশি ভালো হয় না। তো এই চালটা দেখলাম অনেক সুন্দর, তো এই চালটা আমি একদম দশ কেজি নিয়ে আসছি। তো ভাবলাম যে এটা আগে উঠিয়ে রাখি, উঠিয়ে রেখে তারপর হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে বিলং করি, তো সবসময় আমাদের দেখা যায় সব দিক ভেবে চিনতে তারপর সব কিছু করতে হয়। তো অনেকেই বলতে পারেন যে আপু হচ্ছে এই পোলার চাল খান, তো এই পোলার চালটা কিন্তু মন্দ না, অনেক সুন্দর পোলার চাল। আর এটাই কিন্তু দেখা যায় দোকানে মাঝে মধ্যে একশো ত্রিশ বা বিশ এরকম বিক্রি হয়। তো আজকে আমি হচ্ছে একশো একশোতে পেয়ে গেছি। তো আমার পরিচিত দোকান ছিল, তো এখান থেকেই নিয়ে আসছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। আর এটা বসিয়ে দিয়ে আমি এখন চলে যাব ঘরের কাজে। ঘরের টুকটাক করে ঘরটা গুছিয়ে নিব, তারপরে মপ দিয়ে নিব। আর পরিবারটা যেহেতু আমার, এখানে আমি থাকি বা না থাকি বা আমি যে কয়দিন আছি সেই কয়দিন কিন্তু আমাকে খুব যত্ন সহকারে কাজ করতে হবে, না হলে দেখা যাবে যে আমি বিদায় নেওয়ার আগে সবাই আমাকে খারাপ বলবে। তো যে কয়দিন আছি আপনাদের সাথে আমার সংসারের কাজগুলো আমি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সেই সাথে আপনারা আমাকে শুরু থেকে যেভাবে সাপোর্ট করছেন, আশা করছি এর পরবর্তীতে আপনাদের কাছ থেকে একইভাবে সাপোর্ট পাবো। তো এখানে এই যে আমি যে তখন জামা কাপড়গুলো কেটে নিচ্ছি, অনেকগুলো হচ্ছে ময়লা বের হয়েছে, তো ওগুলো আমি আগে হাত দিয়ে উঠিয়ে তারপরে ময়লাতে রেখে দিব। আর পুরো বাসাটা হচ্ছে ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন হচ্ছে সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছে একে একে। আর দেখা যায় পুরো বাসাটা ঝাড়ু করার পর এই ফার্নিচারগুলো মুছতে মুছতে প্রায় এক ঘন্টা সময় লেগে যায়, মানে পুরো মোটামুটি কাজটা শেষ করতে। তারপরে বাকি থাকে ঘরটা মপ করা। প্রত্যেকটা দিনই আমার ফার্নিচারের উপর দিয়ে এই অবস্থা হয়, মানে এত পরিমাণ ধুলা আসে। মানে এখানে আমি তো অনেক ফার্নিচারের ওপরে ম্যাট বিছিয়ে দিয়েছি নিজে বানিয়ে নিয়ে, এই যে ম্যাটগুলো কাপড় দিয়ে। তো এই ম্যাটগুলো কিন্তু আমি পুরাতন বেডশিট দিয়ে তারপরে বানিয়ে নিয়েছি নিজে নিজে। তো এগুলো কিন্তু খুব ভালো কাজে দেয়, দেখা যায় কয়েকদিন পর পর এগুলো ধুয়ে দিলেও হয়। আর প্রত্যেকটা দিন ফার্নিচারের উপরে কিন্তু ওইভাবে ধুলো পড়ে না। তো আমি একে একে সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর এখানে যে মিররগুলো লাগিয়েছি, তো এগুলো কিন্তু আমি প্রত্যেকটা দিনই ক্লিন করি, কারণ এখানে ইশরা দেখা যায় হাত দেয় আর হাতের একটা ছাপ পড়ে যায়।
আর এখান যে এই যে টিভি ট্রলিটা মুছে নিচ্ছি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ ধুলো আসে, এই যে দেখতেই পাচ্ছেন। তো ভিডিওর এই প্রান্তে এসে আপু ভাইয়া আন্টিদের ছোটো সোনামণিদের আবারও মনে করে দিচ্ছি, যারা এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এতে করে আপনার মতো কিন্তু আরও দশজনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আপনারা এই টাইপের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন ভিডিও পেতে বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন। আর এতে করে আমি যখনই নতুন ভিডিও দিব আপনাদের ফোনে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আর আপনারা ইচ্ছা করলে সেটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই যে আমি ট্রলিটা মুছে নেওয়ার পর একটু কাপড়টা দেখাচ্ছিলাম যে কি পরিমাণ ধুলো এর মধ্যে। তো আমি কিন্তু পুরো বাসার কাজ শেষ করে আর রান্নাবান্না সব শেষ, এখন একটু দুধ জাল বসিয়েছি। এটা হচ্ছে আমি পায়েস রান্না করে নিব। তো এর মধ্যে সমপরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তো আজকে পুরোপুরি হচ্ছে কাজ তো একদম শেষ, আর আজকে ভিডিও থেকে বিদায় নিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এখন কিন্তু আপনাদের সাথে আমি রেগুলার ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে আগের মতো সাপোর্ট করবেন আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।